আসসালামু আলাইকুম। তাওহিদ হৃদয় যেই ওভারটাতে আউট হলেন, সেই ওভারের প্রথম দুইটা বল যখন তিনি ফেস করলেন, দুটা বলই একদম ব্যাটের সামনে দেওয়া হয়েছিল, অনেকটাই ফুল লেন্থ বা ইয়র্কার ওই লেন্থটাতে। এবং সেই দুইটা বলের পরেই আমার একজন কলিগ আমার পাশে ছিলেন, তাকে আমি বলছিলাম যে এর পরের বলটা একটু দূরে করবে এবং তাওহিদ ডিসিভড হতে পারেন, মানে দুইটা বল ব্যাটের সামনে করেছেন, তিন নাম্বার বলটা একটু দূরে করবে। এক্স্যাক্টলি কাকতালীয়ভাবে, আমি জানি না কিভাবে, বাট ঘটনা তাই ঘটলো, বলটা একটু দূরেই করেছেন বোলার, ভেতরের দিকে ঢুকেছে, তাওহিদ হৃদয় ব্যাট এবং প্যাডের মাঝখানে একটা বড় ফাঁক, তিনি আউট হয়েছেন। এটা একটা কমন স্ট্র্যাটেজি এবং প্লেয়ার যদি একটু স্মার্ট কম হয় বা স্মার্টনেসটা একটু প্রদর্শন কম করতে পারে, তারা এসব ক্ষেত্রে ডিসিভড হন। খেয়াল করে দেখবেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রচুর ঘটনা এরকম আছে যে দুইটা বল বা তিনটা বল তারা ব্যাটের সামনে করে ব্যাটসম্যানকে একটু অভ্যস্ত করে যে ওকে আমি এখন ড্রাইভই করবো, ব্যাটসম্যান প্রিপেয়ার থাকে ড্রাইভের বলের জন্যই। হঠাৎ করে যখন বলটা একটু পেছনে পিচ করানো হয়, তখন আলটিমেটলি ব্যাটসম্যান ডিসিভড হয়ে যান, ব্যাটসম্যান পারেন না। এখন এসব ক্ষেত্রে আসলে যে সমস্ত ব্যাটসম্যানরা অ্যাডজাস্টমেন্টটা করতে পারবেন, প্রেজেন্স অফ মাইন্ড ব্যবহার করতে পারবেন, সে সমস্ত ব্যাটাররাই আসলে ভালো খেলবেন। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে বোলার কিন্তু আপনাকে বলে কয়ে বল করবে না যে আমি আপনাকে এখন এই লেন্থে বোলিং করব, আমি আপনাকে এখন গুগলি করব, আমি আপনাকে এখন লেগ স্পিন করব। বাংলাদেশের ব্যাটাররা আজকে শ্রীলঙ্কান স্পিনারদের এগেনস্টে যখন ব্যাটিং করেছে, they were playing for the turn, but যেই টার্নটা তারা এক্সপেক্ট করছিলেন সেই টার্নটা আসছিল না। লিটন কুমার দাস যে বলতে আউট হয়েছেন হাসারাঙ্গার, তিনি এক্সপেক্ট করছিলেন বলটা লেগ স্পিন হবে, কিন্তু বলটা গুগলি হয়েছে। এখন হাসারাঙ্গা তো বল করার আগে তাকে বলবেন না যে লিটন ভাই আমি আপনাকে এখন গুগলি করতে যাচ্ছি এই বলটা, এটা লিটন কুমার দাসকে অ্যান্টিসিপেট করতে হবে। মেহেদী হাসান মিরাজ যে বলতে আউট হয়েছেন সেটাও একটা গুগলি কাইন্ড অফ ডেলিভারি ছিল, সো এটা তো তিনি ডিসিভড হয়েছেন। এখন হ্যাঁ, this is very difficult against Hasaranga to pick up the googlies. কেন ডিফিকাল্ট? আপনি একটু লক্ষ্য করে দেখেন, হাসারাঙ্গা যখন বলটাকে রিলিজ করেছেন, আমি লিটনের আউটটার কথা বলছি, যখন বলটাকে রিলিজ করেছেন back of the hand release করেন নেই, লেগ স্পিন যেভাবে রিলিজ করেন সেইভাবেই রিলিজ করেছেন। So this is Hasaranga's credit. হাসারাঙ্গার ক্রেডিটটা আপনাকে দিতে হবে যে এটা তার ক্রেডিট, তিনি লেগ স্পিন এবং গুগলি দুইটা একইভাবে রিলিজ করেন। নর্মালি যেটা হয় যে লেগ গুগলি যখন রিলিজ করবেন তখন back of the hand release করেন, কিন্তু হাসারাঙ্গার হাতটা দেখে আপনারা বুঝতে পারছেন যে লেগ স্পিনের মতো রিলিজ করেছেন। কিন্তু as an international batter Liton Kumar দাসকে সেটা অ্যান্টিসিপেট করতে হবে। আপনি যখন হাসারাঙ্গাকে খেলছেন, আপনার পারফরম্যান্স অ্যানালিস্ট তো সেটা আপনাকে জানিয়ে দিচ্ছে যে হাসারাঙ্গার গুগলি এবং হাসারাঙ্গার লেগ স্পিন দুটো একই রকম release, so you have to be very much watchful. আপনাকে টার্নটা লাস্ট মুহূর্ত পর্যন্ত আসলে দেখতে হবে, যেটা একটা ইন্টারন্যাশনাল ব্যাটসম্যানের বৈশিষ্ট্যের জায়গা, যেটা লিটন কুমার দাস আসলে ফেল করেছেন বা তিনি পারেন নাই। তাওহিদ হৃদয় তিনি এক্সপেক্ট করেছেন যে তাকে ব্যাটের সামনেই বল দেবে, বাট সেক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে ব্যাটের পেছনে বল দিয়েছে। এখন ওইটা আপনি যদি অ্যান্টিসিপেট করতে না পারেন সেক্ষেত্রে আসলে কোনো কিছু করার নেই। মেহেদী হাসান মিরাজ ওই বলটা ওই পার্টিকুলার জায়গা থেকে আসলে ব্যাকফুটে যাবেন কিনা এই টাইপের উইকেটে, কলম্বোর উইকেটে যেখানে পঞ্চাশ ওভার একটা ইনিংস ব্যাটিং হয়েছে, সো আপনাকে ওইখানে ওয়াচফুল হওয়াটা দরকার যে আসলে এই টাইপের বলে আপনি ব্যাকফুটে যাবেন কি যাবেন না। সো স্পিনার এগেনস্টে বাংলাদেশের ভালনারেবিলিটি এটা নতুন কিছু না। আমরা যদি লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আসলে শুরু করি, ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ সাতাশিটা ডট বল কনসিড করেছে এগেনস্ট the spinners. নিউজিল্যান্ডের এগেনস্টে বাংলাদেশ উনআশিটা ডট বল কনসিড করেছে এগেনস্ট the spinners. Spinner এগেনস্টে বাংলাদেশ বরাবরই খারাপ খেলছে। আমরা একটা কথা সবসময় বলি যে আমরা স্পিনের দেশ, আমরা স্পিন ভালো খেলতে পারি না। This is wrong. Bangladesh spin ভালো খেলতে পারে না, বাংলাদেশ কোয়ালিটি স্পিন ভালো খেলতে পারে না, বাংলাদেশ টার্ন ভালো খেলতে পারে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আফগানিস্তানের সঙ্গে খেলা হলেই বাংলাদেশের স্পিনার ভালনারেবিলিটি খুব ভালো মতো প্রকাশ হয়ে যায়। ওইখানে কিন্তু আলটিমেটলি মানে কয়েকটা ফিউ নাম্বার অফ ওকেশনস যেখানে ফারুকি ডমিনেট করেছেন, আদারওয়াইজ বাংলাদেশের এগেনস্টে গাজানফার, মুজিব, রশিদ খান, মোহাম্মদ নবী তারাই ডমিনেট করেছেন। So against quality spin bowling Bangladesh সবসময় ডিসিভড হয়, সবসময় ডিসিভড হয়। এটার একটা অন্যতম বড় কারণ আমাদের ডোমেস্টিক ক্রিকেটেও ভালো স্পিনার নাই, যে সমস্ত স্পিনার আসলে বল টার্ন করাতে পারেন, বল টার্ন করাতে পারা স্পিনার আমাদের দেশে নেই। কারণ আমাদের দেশে এমন ধরনের উইকেটে খেলা হয় যেখানে স্পিনারদের বল টার্ন করানো না করলেও চলে। সো আলটিমেটলি আমাদের ব্যাটসম্যানদের কোয়ালিটি স্পিন বোলিং খেলার অভ্যস্ততাটা তৈরি হয় না। আপনি যদি পারভেজ রাসুলকে চিনে থাকেন, ইন্ডিয়ান কাশ্মীরের স্পিনার, পরপর দুইটা সিজন বাংলাদেশের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের টপ উইকেট টেকার হয়েছেন, সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার হয়েছেন। এখানে ভালনারেবিলিটিটা আসলে বোঝা গেছে যে বাংলাদেশের এগেনস্ট the spin কত বড় দুর্বলতার জায়গাটা আছে। ন্যাশনাল টিম কোচিং প্যানেল যদি এগেনস্ট the spinners তাদের ড্রিলিং, তাদের প্রিপারেশন, তাদের অ্যাপ্রোচ এবং কোয়ালিটি স্পিন খেলার অভ্যস্ততাটা বা প্র্যাকটিসটা না করে, আমরা দেখেছি আমাদের দেশে কোনো স্পিন বোলিং মেশিন নাই। সালাউদ্দিন স্যার সনাতন পদ্ধতিতে স্পিন প্র্যাকটিস করানো শুরু করেছেন, সামনে কংক্রিটের স্ল্যাব রেখে। দু হাজার পঁচিশ সালে এসে আসলে এগুলো স্পিন খেলার জন্য এই জিনিস আসলে এটা আসলে হয় না। সো একদিকে যেমন আমাদের এইচপি যখন ট্রেনিং হচ্ছে, স্পিনারদের প্রপার ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি বগুড়ার মতো জায়গাতে স্পিনারদের আলাদা পার্টিকুলার ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, যেখানে স্পিন বল ঘোরানো টাফ, ঘোরানো টাফ, এরকম জায়গাতে যে বোলার ঘোরাতে পারবে তার স্পিন তত বেশি শার্প হবে। এবং সেই সঙ্গে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কোয়ালিটি স্পিন খেলার অভ্যস্ততার জায়গাটা, যেটা বাংলাদেশের ব্যাটসম্যানদের কোয়ালিটি স্পিন খেলার অভ্যস্ততার জায়গা নেই। কারণ ওই যেটা বলছিলাম যে আপনি এক্সপেক্ট করছেন লেগ স্পিন হবে গুগলি, বোলার আপনাকে বলে বোলিং করবে না, ভাই আমি এই বলতে গুগলি করতে চাচ্ছি। So this is the fact আসলে। এবং খুবই পোর ব্যাটিং এবং স্পিনার এগেনস্ট এরকম পোর ব্যাটিংটা আসলে বাংলাদেশের চলছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।